তোমার মরার পরে কাঁদবে যে জন সেজন তোমার আপনজন। তোমার মরার পরে কাঁদবে যে জন সেজন তোমার আপনজন। থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। ওরে থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। তোমার মরার পরে কাঁদবে যে জন সেজন তোমার আপনজন। থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। ওরে থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। মনরে ও মনরে, তোমার মরার পরে কাঁদবে যে জন সেজন তোমার আপনজন। থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। ওরে থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। তোমায় মাটি দিতে গোরস্থানে নিয়ে যাবে যারা, ভবের মাঝে হাতে গোনা বন্ধু তোমার তারা। তোমায় মাটি দিতে গোরস্থানে নিয়ে যাবে যারা, ভবের মাঝে হাতে গোনা বন্ধু তোমার তারা। তোমার মরার পরে কাঁদবে যে জন সেজন তোমার আপনজন। থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। ওরে থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। মনরে ও মনরে, তোমার কবরেতে প্রতিদিনই কেউ যদি গো আসে, সেই জন্যই তো স্বার্থ ছাড়া তোমায় ভালোবাসে। তোমার কবরেতে প্রতিদিনই কেউ যদি গো আসে, সেই জন্যই তো স্বার্থ ছাড়া তোমায় ভালোবাসে। তোমার মরার পরে কাঁদবে যে জন সেজন তোমার আপনজন। থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। ওরে থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। তোমার মরার পরে কাঁদবে যে জন সেজন তোমার আপনজন। থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। ওরে থাকতে জীবন যায় না চেনা মানুষের।